এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ এবং আমাদের পরবর্তী কয়েকটি অনুষ্ঠান ঢাকা থেকে রিলে করে আপনাদের শোনানো হবে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ আনোয়ার হোসেন রনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আরও ১৬টি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। আজ নির্বাচন কমিশন থেকে এ তথ্য জানানো হয়েছে। পর্যবেক্ষক সংস্থাগুলোর নিবন্ধনের বিষয়ে দাবি আপত্তি থাকলে ১৫ দিনের মধ্যে জানাতে বলা হয়েছে। ইতিপূর্বে ৬৬টি দেশি পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়ে বিজ্ঞপ্তি দেয় নির্বাচন কমিশন। এদিকে ভোটারদের ঠিকানা পরিবর্তনের আবেদন আগামী ১০ই নভেম্বর থেকে গ্রহণ করা হবে না। পরিকল্পিত নগরী গড়ে তুলতে সকল মহলের সচেতনতা সৃষ্টির লক্ষ্যে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে নগর পরিকল্পনা দিবস। পরিচ্ছন্ন ও ছিমছাম শহর ও নগর তৈরি করাই এই দিবসটি পালনের লক্ষ্য। বিভিন্ন পরিবেশবাদী ও সামাজিক সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে। পর্যটনে তারুণ্য উৎসব অনুষ্ঠিত হয়েছে আজ সিলেটে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা নুজহাত ইয়াসমিন। উদ্বোধন করেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারওয়ার আলম। বক্তারা বলেন, প্রকৃতি কন্যার পর্যটন নগরী সিলেট পর্যটনকে উৎসাহিত করতে তরুণদের কাজে লাগাতে হবে। পর্যটনে তারুণ্য উৎসব উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। জেলা প্রশাসন ও বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের উদ্যোগে নগরীর কিনব্রিজে এই উৎসবের আয়োজন করা হয়। কর্মসূচিতে রয়েছে সাইক্লিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। প্রাণবন্ত এই কর্মসূচিতে অংশ নেন সিলেটের বিপুল সংখ্যক তরুণ তরুণী। অনুষ্ঠানে জেলা পর্যায়ের ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক রেডিওলজি ও বিশ্ব রেডিওগ্রাফি দিবস উপলক্ষে শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। আজ সকালে জেনারেল হাসপাতাল প্রাঙ্গণ থেকে বের করা হয় বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে শেষ হয়। পরে হাসপাতাল সভাকক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন মামুনুর রহমান। বক্তারা বলেন, আধুনিক চিকিৎসা পদ্ধতির পূর্ব শর্ত হল সঠিক রোগ নির্ণয়, আর এর সূচনা হয় এক্স-রে আবিষ্কারের মাধ্যমে। এরপর ৬০-এর দশকে আলট্রাসনোগ্রাফি, ৭০-এর দশকে সিটি স্ক্যান এবং ৮০-র দশকে এমআরআই সংযোজনের সুবাদে চিকিৎসা হয়ে পড়েছে পুরোপুরি রেডিওলজি নির্ভর। সভায় ডাক্তার, নার্স, মেডিকেল টেকনোলজিস্ট, হাসপাতালের বিভিন্ন স্তরের কর্মকর্তা সহ বিভিন্ন পেশার লোকজন উপস্থিত ছিলেন। রেডিওলজি বিভাগ এর আয়োজন করে।
হবিগঞ্জ শহরের পুরাতন খোয়াই নদীর সৌন্দর্য ফিরিয়ে আনার লক্ষ্যে আজ থেকে বিশেষ পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে পৌরসভা। পুরাতন খোয়াই নদীর স্টাফ কোয়ার্টার এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের উদ্বোধন করেন পৌরসভার প্রশাসক মোহাম্মদ মইনুল হক। তিনি বলেন, হবিগঞ্জ শহরের পুরাতন খোয়াই নদীর কোর্ট পয়েন্ট এলাকা থেকে মুসলিম কোয়ার্টার এলাকা পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে নান্দনিক করা হবে। নদীর ওয়াকওয়ের পাশাপাশি ফুলের বাগান সহ আনুষঙ্গিক কাজের মাধ্যমে এটাকে পর্যটন কেন্দ্রে রূপান্তর করা হবে। তিনি এলাকাবাসীর সহযোগিতা কামনা করেন। চলতি বছরের এইচএসসি পরীক্ষার্থীদের খাতা পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে এ মাসের ১৬ তারিখ। আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider বিষয়টি নিশ্চিত করেছেন। ফল প্রকাশের পর শিক্ষার্থীরা সংশ্লিষ্ট বোর্ডের ওয়েবসাইটে ফল জানতে পারবেন। এবার খাতা পুনর্নিরীক্ষণের জন্য রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। দেশের ১১টি শিক্ষা বোর্ডে ২,২৬,০০০ শিক্ষার্থী আবেদন করেছেন। বিষয়ভিত্তিকভাবে সবচেয়ে বেশি আবেদন এসেছে ইংরেজি ও তথ্য ও যোগাযোগ প্রকৃতি আইসিটি বিষয়ে। উচ্ছ্বাস একাডেমি আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্তদের মধ্যে পুরস্কার প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহীদ মুক্তিযোদ্ধা জগৎজ্যোতি পাবলিক লাইব্রেরি মিলনায়তনে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর জ্যোতির্ময় দাস। এতে বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। এবারে শুনুন কৃষি সংবাদ। পরীক্ষামূলকভাবে ব্যাগিং পদ্ধতিতে হলুদ মাল্টা চাষে সফলতা দেখা দিয়েছে মৌলভীবাজারে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি মৌসুমে জেলার জুড়ী উপজেলার গোয়ালবাড়ি ইউনিয়নের হায়াপাড়া গ্রামের তরুণ উদ্যোক্তা জামাল উদ্দিনের মাল্টা বাগানে ২ শতাধিক গাছে এই পদ্ধতি প্রয়োগ করা হয়। এই পদ্ধতিতে ফলের গায়ে বিশেষভাবে ব্যাগ পরিয়ে রাখা হয়, যাতে পোকামাকড়ের আক্রমণ বা আবহাওয়ায় ক্ষতি না করে। মাত্র এক মাসের মধ্যে মাল্টাগুলোর উজ্জ্বল হলুদ রং ধারণ করেছে, যা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও সুস্বাদু এবং এর বাজার মূল্য অনেক বেশি। যা জেলা সদর সহ ৭টি উপজেলায় ১৩টি মাল্টা বাগান সহ ৪৩টি মিশ্র ফল বাগান রয়েছে। এইসব বাগানে বাড়ি এক জাতের মাল্টা চাষ করা হচ্ছে। আগামী বছর জেলার সকল বাগানেই এই পদ্ধতি চালু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। রাত ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৩.৫ ডিগ্রি এবং সর্বনিম্ন ২১.৩ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ৭০ এবং সন্ধ্যায় ৬২%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে ৬টা ৫ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ৫টা ৭ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।